সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আলোচনা করব বারো ভোল্ট নয় এম্পিয়ার লং ব্যাটারি সম্পর্কে। বারো ভোল্ট নয় এম্পিয়ার লং ব্যাটারিটির মূল্য রেখেছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এই ব্যাটারিটির ওজন দুই কেজি সাতশো গ্রাম। এই ব্যাটারিটি আপনি I P S, U P S, D C fan, light, spray machine, রাউটারে, DC motor pump, বাইসাইকেলে বিভিন্ন কাজে এই ব্যাটারিটি ব্যবহার করতে পারবেন। আর এই ব্যাটারিটি দিয়ে ফ্যান, লাইট এবং স্প্রে মেশিনে লোডের উপরে ভিত্তি করে ছয় থেকে নয় ঘন্টা মতো ব্রেকআপ পাবেন। আর এই ব্যাটারিটিতে কোম্পানি থেকে দিচ্ছে, আমরা দিচ্ছি দুই মাসের রিফ্রেশমেন্ট গ্যারেন্টি। দুই মাসের মধ্যে কোনো সমস্যা হলে পরিবর্তন করে নিতে পারবেন। এটি ডাইসেল বা শুকনা ব্যাটারি, ব্যবহার না করেও বাসায় রেখে দিলে নষ্ট হয় না। আপনাদের প্রয়োজন হলে ভিডিওতে দেখানো অটোকাট চার্জারটি নিতে পারবেন। আর এই চার্জারটির মূল্য রেখেছি মাত্র তিনশো টাকা। আর এই প্রোডাক্টটি দেশের যে কোনো স্থান থেকে অর্ডার করতে পারবেন। এই জন্য ভিডিওটির স্ক্রিনে অথবা ডিসক্রিপশানে মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, কল করে অর্ডার করুন। নম্বরগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ চালু রয়েছে, এস এম এস অথবা ভয়েস দিয়ে রাখুন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের যে কোনো স্থানে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন, তবে কুরিয়ার সার্ভিস চার্জ অগ্রিম দিতে হবে। যিনারা আমার অফিসে এসে নিতে চান চলে আসুন Biswas Enterprise, দারাজ অফিসের নিকট, বাসা রোড, বোয়ালিয়া, রাজশাহী। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যিনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তেনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।